তৈরি হয়ে গেল bhoger khichuri। এটা আপনারা যে কোনো দিনে বাড়িতে তৈরি করে নিতে পারেন। আর এই ভোগের খিচুড়িটা রান্না করা কিন্তু খুবই সহজ। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। নমস্কার বন্ধুরা, Barbe Swad চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। তো আজ আমি শেয়ার করব bhoger khichuri recipe। সামনেই আসছে বিশ্বকর্মা পুজো, তাছাড়া যে কোনো পুজোতেই আমরা ভোগ হিসাবে কিন্তু খিচুড়ি রান্না করে থাকি। আর এই ভোগের খিচুড়ির স্বাদ হয় অসাধারণ। রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেওয়ার অনুরোধ রইল। bhoger khichuri ranna করার জন্য আমি এখানে দুশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। চালটা আমি জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর নিয়ে নিয়েছি দুশো গ্রাম মুগ ডাল। এই ডালটা আমি একটু ভেজে নিচ্ছি, এতে করে খিচুড়িতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার একটা কড়াই বসিয়ে ডালটা আমি শুকনো খোলায় ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পাঁচ মিনিট সময় ধরে ডালটা আমি ভেজে নিয়েছি। দেখুন ডালটা হালকা একটা কালার চলে এসেছে আর খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে। তো এই পর্যায়ে আমি ডালটা নামিয়ে নিচ্ছি। এইবার এই ডালের মধ্যে আমি কিছুটা পরিমাণ জল দিয়ে কিছুক্ষণ এভাবে রেখে দিচ্ছি। খিচুড়িটা রান্না করার জন্য আমি এইরকম একটা পাত্র নিয়ে নিয়েছি আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু লিটার জল। জলটা এরকম ফুটতে শুরু করলে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডাল। ডালটা আমি ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। চালের থেকে ডালটা যেহেতু সেদ্ধ হতে একটু সময় লাগে, সে কারণে আমি ডালটা একটু সেদ্ধ হয়ে আসলে তারপরে চালটা অ্যাড করব। ডালটা সিদ্ধ হচ্ছে ততক্ষণে আমি গোবিন্দভোগ চালটা একটু ভেজে নিচ্ছি। গোবিন্দভোগ চালটাকে ভেজে নেওয়ার জন্য আমি কড়াইতে দিয়ে দিচ্ছি তিন চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে চালটা দু তিন মিনিট আমি একটু ভেজে নিচ্ছি। চালটা এইভাবে ভেজে নিয়ে যদি খিচুড়িটা রান্না করা হয় তাহলে খিচুড়ির স্বাদটা অসাধারণ হয়। দু তিন মিনিট সময় ধরে চালটা আমি ভেজে নিয়েছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিচ্ছি। এদিকে দেখুন ডালটা অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি চালটা অ্যাড করে দিচ্ছি।
চালটা অ্যাড করার পর এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা যদি আপনারা প্রথমেই অ্যাড করে দেন তাহলে ডালটা সেদ্ধ হতে একটু সমস্যা হতে পারে, সে কারণে ডালটা প্রায় ফিফটি পার্সেন্ট আমি সেদ্ধ করে নিয়েছি, তারপরে আমি হলুদ গুঁড়োটা অ্যাড করে দিলাম। এবার চাল আর ডাল সমস্ত উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। চাল আর ডাল ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে চাল আর ডালটাকে আমি সেদ্ধ করে নিচ্ছি। এবার খিচুড়ির মশলা তৈরি করার জন্য ওই ফ্রাই প্যানের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ সরষের তেল। তেলটা গরম হলে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে, তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি তিনটে তেজপাতা আর দিয়ে দিচ্ছি চারটে শুকনো লঙ্কা। তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি কেটে নেওয়া নারকেল। নারকেলটা এভাবে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি।
এবার
গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে খুব ভালো করে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। ফোড়নটা থেকে খুব সুন্দর একটা স্মেল আসতে শুরু করলে আমি দিয়ে দিচ্ছি দশ থেকে বারোটা কাজু, তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি দশ থেকে পনেরোটা কিশমিশ। আবারও আমি সমস্ত উপকরণ ভালো করে ভেজে নিচ্ছি। কাজু, কিশমিশ, নারকেল খুব ভালো করে ফ্রাই করে নেওয়ার পর আমি অ্যাড করে দিচ্ছি একটা চামচ আদা বাটা, তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি সাত থেকে আটটা কাঁচা লঙ্কা বাটা, তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে সমস্ত উপকরণ খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আদা ও কাঁচা লঙ্কাটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি টমেটো কুচি। আমি এখানে দুটো ছোট সাইজের টমেটোকে এভাবে কেটে নিয়েছি। তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণটা দিলে পরে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লোয়ে রেখে আমি টমেটোটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। টমেটোটা খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি, এতে করে টমেটোর কাঁচা গন্ধটা চলে যাবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার রান্নার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশনটা সববার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। ছ থেকে সাত মিনিট সময় ধরে খুব ভালো করে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে আর টমেটোটাও খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। টমেটোর যে কাঁচা গন্ধটা থাকে সেটাও চলে গেছে। তো মশলাটা একদম রেডি হয়ে গেছে। এরপর আমি এটা চাল আর ডালের সঙ্গে অ্যাড করে দিচ্ছি।
ঢাকাটা খুলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন চাল আর ডাল প্রায় নাইনটি পার্সেন্ট সেদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি মশলাটাকে অ্যাড করে দিচ্ছি। মশলাটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মশলাটা দেওয়ার পর নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও আমি মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। খিচুড়িতে ভাজা মশলা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, মানে খিচুড়ির স্বাদটা একদম দ্বিগুণ হয়ে যায়। সে কারণে আমি ভাজা মশলা তৈরি করে নেওয়ার জন্য এখানে নিয়ে নিয়েছি এক চামচ গোটা জিরে, দু টুকরো দারচিনি, দুটো লবঙ্গ, তিনটে এলাচ আর নিয়ে নিয়েছি হাফ চা চামচ গোটা ধনে। এবার এটা আমি ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে মশলাগুলোকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। পাঁচ মিনিট পরে ফিরে এলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে ভোগের খিচুড়ির টেক্সচারটা, আর খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে। তো এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি আমি যে গোটা মশলা ভেজে রেখেছিলাম সেই ভাজা মশলার গুঁড়োটা আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এই ভাজা মশলাটা দিলে ভোগের খিচুড়ির স্বাদ একদম দ্বিগুণ হয়ে যায়। আর দিয়ে দিচ্ছি ওপর থেকে আমি দু চা চামচ ঘি। এবার ঘি আর ভাজা মশলাটা আমি ভালো করে নেড়ে চেড়ে খিচুড়ির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে আমি ভাজা মশলার ঘিটা খিচুড়ির সঙ্গে মিশিয়ে নিয়েছি। তো খিচুড়ির টেক্সচারটা কিন্তু এইরকমই হবে। এটা যতটা ঠান্ডা হয়ে যাবে ততটাই কিন্তু ঘন হয়ে আসবে। খিচুড়িটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক রেখে দিচ্ছি। তারপর আমি এটা সার্ভ করে নিচ্ছি। এবার খিচুড়িটা আমি সার্ভ করে নিচ্ছি বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজার সঙ্গে। এই ভোগের খিচুড়ি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে যে কোনো দিনে তৈরি করে নিতে পারেন, দেখবেন নিশ্চয়ই ভালো লাগবে। কেমন হলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবেন। আজ তবে এই পর্যন্ত, আবার আসছি অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।